বাংলাদেশের রাজধানী ঢাকা ছাড়াও দেশের বিভিন্ন স্থানে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বেরিয়ে এসে শিক্ষার্থীদের সড়ক অবরোধ করার খবর পাওয়া যাচ্ছে। ঢাকায় বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীরাও সড়কে অবস্থান নেয়ায় কয়েকটি স্থানে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। গতকাল সারা দেশে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ক্ষমতাসীন দলের সহযোগী সংগঠন ছাত্রলীগের হামলা, কোটা বিষয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার এবং কোটা প্রথার যৌক্তিক সমাধানের দাবিতে আজ মঙ্গলবার নতুন করে বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেছেন শিক্ষার্থীরা। এর ফলে ঢাকার বিভিন্ন সড়কে যান চলাচল বন্ধ হয়ে গিয়ে অচল অবস্থা তৈরি হয়েছে। অন্যদিকে ছাত্রলীগও আজ দুপুর থেকে তাদের উপর হামলার প্রতিবাদে সমাবেশের কর্মসূচি দিয়েছে এবং বেলা দেড়টা থেকে দেশ জুড়ে এই বিক্ষোভ শুরু হওয়ার কথা। গতকালের হামলায় ঢাকায় শতাধিক শিক্ষার্থী আহত হয় খবর পাওয়া গেছে। এদিকে সোমবারে শিক্ষার্থীদের উপর হামলা এবং সহিংসতার ঘটনার নিন্দা জানিয়েছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। এর আগে রবিবার গণভবনে এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর করা এক মন্তব্যের পর ওই রাতেই নতুন করে ছাত্রদের বিক্ষোভ শুরু হয় ঢাকা সহ সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে। এরপর সোমবার ঢাকা সহ কয়েকটি বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ কর্মীদের হামলার ঘটনা ঘটে। তবে ছাত্রলীগ এই অভিযোগ প্রত্যাখ্যান করে উল্টো তাদের কর্মীদের উপর আন্দোলনকারীদের হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছে।